This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
S I R অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এবার হতে চলেছে থ্রি ডি মডেলে। আপনারা হয়তো সকলেই জানেন যে প্রত্যেকটা স্টেটেই কিন্তু এই থ্রি ডি মডেল বা তিনটা ডি মডেলে কিন্তু হবে। তো এই থ্রি ডি মডেল কি, এই থ্রি ডি মডেলে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে, কত সাল থেকে কত সাল অবধি জন্মগ্রহণ হলে আপনাদের কোন কোন ডকুমেন্ট লাগবে, বিবাহিতা মহিলা যারা রয়েছে তাদের কোন কোন ডকুমেন্ট লাগবে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি খুলে রেখেছি SIR পশ্চিমবঙ্গে হবে থ্রি ডি মডেলে কী কী ডকুমেন্ট আপনাদের লাগবে। এখানে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন যে এই থ্রি ডি মডেল, আমি এর আগেও আপনাদের ভিডিও বানিয়ে জানিয়েছি যে থ্রি ডি মডেল কি, কিভাবে কাজ করবে এই থ্রি ডি মডেল এবং এই থ্রি ডি মডেল অনুযায়ী কি কি আপনাদের ডকুমেন্ট লাগতে পারে বা বিবাহিতা মহিলা যারা রয়েছে তারা কোন কোন ডকুমেন্ট দেখাবেন, এই নিয়ে গতকাল কিন্তু আমি ভিডিও আপলোড করেছি। আজকে আমরা ডিটেলসে দেখে নেব যে থ্রি ডি মডেল কি এবং কি কি ডকুমেন্ট কিন্তু আপনাদের লাগতে পারে। তো সবার প্রথমেই আমি আপনাদের বলতে চাইবো, এখানে থ্রি ডি বলতে বোঝানো হয়েছে যে তিনটা ডি রয়েছে। এই যে আমাদের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে অর্থাৎ ভোটার ভেরিফিকেশন হবে, এই ভোটার ভেরিফিকেশন হওয়ার সময় কিন্তু আপনাদের থ্রি ডি মডেলের প্রসেস যে রয়েছে সেটা কিন্তু পূরণ করা হবে। এবার আপনারা যদি বলেন যে থ্রি ডি মডেল আবার কি, থ্রি ডি মডেল হচ্ছে মনে করুন যে আপনার যে ভোটার কার্ড রয়েছে এটা যখন ভেরিফিকেশন করবে, তাই না, যখন ভেরিফিকেশন হবে তখন কিন্তু দেখবেন এই থ্রি ডি মডেলের মাধ্যমে আপনাদের ভেরিফিকেশনটা সম্পূর্ণ হবে। অনেকেই ইতিমধ্যে জেনে গেছেন, আমি দু তিনটা ভিডিও হয়তো বানিয়েছি থ্রি ডি মডেল নিয়ে, এবং অনেকেই আবার জানেন না। সেটা হচ্ছে কি, এই যে ধরুন আপনাদের ড্রাফট লিস্ট দেওয়া হলো, এটা তো আমরা বিহারের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। তো এরকম দেখবেন আপনাদের কিন্তু নতুন করে যে লিস্ট বেরোবে সেই লিস্ট বেরোনোর আগে এই থ্রি ডি মডেল কিন্তু আপনাদের পার করে আসতে হবে। এবার থ্রি ডি মডেলটা কি একবার আপনাদের শর্টে আমি বলে দিই। প্রথম যে ডি রয়েছে সেই ডি এর মানে হচ্ছে ডিটেক্ট, এবং দ্বিতীয় যে ডি রয়েছে সেই মানে দ্বিতীয় ডি এর মানে হচ্ছে ডিলেট, এবং তৃতীয় যে ডি রয়েছে এই তৃতীয় ডি এর নাম হচ্ছে বা এই তৃতীয় ডি এর কাজ হচ্ছে ডিপোর্ট। এবার কিভাবে করা হবে, ধরুন এখানে একটা আমি ভোটার লিস্ট ডাউনলোড করলাম, ধরুন এখানে একটা আমার কাছে ভোটার লিস্ট রয়েছে, সেই ভোটার লিস্টটা যে রয়েছে সেখান থেকে প্রথমত আমরা খুঁজে বের করব কি, যেসব মনে করুন যে অবৈধ ভোটার রয়েছে, ইনঅ্যাক্টিভ ভোটার রয়েছে, মৃত ভোটার রয়েছে, তাদের কিন্তু আমরা খুঁজে বের করব। সেটাই বলা হচ্ছে ডিটেক্ট, অর্থাৎ খুঁজে বের করা বা চিহ্নিত করা। তো চিহ্নিত করে করে নিলাম প্রথম ডি এর মাধ্যমে। এবার দ্বিতীয় যে ডি রয়েছে ডিলিটেড যেটা বলা হয়েছে সেটা হচ্ছে ডিলিট করা হবে। কি ডিলিট করা হবে, এই যে মনে করুন ভোটার কার্ড ডিটেক্ট পেলো যে এই ভোটার তো মনে করুন অবৈধ বা এই তো মৃত ভোটার বা এ তো ইনঅ্যাক্টিভ ভোটার, তো ওই রকম যদি ভোটার পাওয়া যায় তাহলে সেই যে ভোটার রয়েছে সেই ভোটারকে কিন্তু ডিলিট করে দেওয়া হবে। তাহলে প্রথম ডি দিয়ে কী করলো, ডিটেক্ট করা হলো, দ্বিতীয় ডি দিয়ে ডিলিট করা হলো, এবং তৃতীয় ডি যেটা বেঁচে থাকলো সেটা হচ্ছে ডিপোর্ট। এবার ডিপোর্ট কাদের করা হবে, ধরুন আপনি ভারতীয়, তা আপনাকে তো ডিপোর্ট করা হবে না। কিন্তু কাদের ডিপোর্ট করা হবে? যারা অবৈধ বাংলাদেশি রয়েছে, রোহিঙ্গা রয়েছে, অন্য দেশ থেকে এসে ভারতীয় পাসপোর্ট, ভারতীয় ভোটার কার্ড বানিয়ে তারা কিন্তু ভারতের যে ভোটাধিকার সেটা নিচ্ছিল বা নানা রকমের যে সুবিধা সেটা কিন্তু নিচ্ছিল। তো সেই সব ব্যক্তিদের ডিটেক্ট করবে প্রথমত, তারপরে ডিলিট করবে, তারপরে কিন্তু ডিপোর্ট করবে। আর ভারতীয়দের ক্ষেত্রে কী হবে? প্রথমত ডিটেক্ট করবে, তারপরে যদি অবৈধ হয়ে থাকে, ধরুন মৃত ভোটার রয়েছে, সেক্ষেত্রে তাকে ডিলিট করবে। আর তৃতীয় যে ডি রয়েছে ডিপোর্ট, সেটা অবধি যাবে না। কিন্তু যেসব বাংলাদেশি রয়েছে তাদের কিন্তু তৃতীয় ডি অবধি যাবে বা ডিপোর্ট কিন্তু করা হবে বা বিতাড়িত কিন্তু করে দেওয়া হবে বা তাড়িয়ে কিন্তু দেওয়া হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার অনেকেই বলবেন দাদা হিন্দুদের কি তাড়িয়ে দেওয়া হবে কি মুসলিমদের তাড়িয়ে দেওয়া হবে? দেখুন, আমরা যদি দেখি একটা আইন রয়েছে, সেটা হচ্ছে সিএএ, অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। এই আইনে বলা হয়েছে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে যদি হিন্দু, শিখ, পার্সি, জৈন, খ্রিস্টান, বুদ্ধিজম এইসব সম্প্রদায়ের মানুষ ভারতে এসে থাকে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর মধ্যে, তাহলে তাদের ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবে। এবং পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি যে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরটা উঠিয়ে সেটা দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর করা হয়েছে, যদিও তাদের আবেদন করার সুযোগ এখন দিচ্ছে না। আশা করা যাচ্ছে পরবর্তীতে কিন্তু সেটা আবেদন করার যে তাদের যে সুযোগ সেটা কিন্তু দেওয়া হবে। এটুকু আপনাদের ক্লিয়ার, এটুকুতে কোনো প্রবলেম নেই। কিন্তু অনেক সম্প্রদায় রয়েছে এই ছটি সম্প্রদায় ছাড়া, তাদের কি ছাড় দেওয়া হয়েছে? না, তাদের তো ছাড় দেওয়া হয়নি। তাহলে তাদের যখন এই এসআইআর মাধ্যমে ডিটেক্ট করা হবে, তারপরে তাদের নাম ডিলিট করা হবে এবং তাদের কিন্তু পুশব্যাক বা ডিপোর্ট বা তাদের বিতাড়িত বা তাড়িয়ে দেওয়া হবে কোথা থেকে? ভারতবর্ষ থেকে। কারণ তারা অবৈধভাবে বসবাস করছে, অনুপ্রবেশকারী রয়েছে, রোহিঙ্গা রয়েছে, সেই সব ব্যক্তিদের কিন্তু ডিপোর্ট করা হবে। তাহলে থ্রি ডি মডেলটা কি আপনারা আশা করি বুঝতে পারছেন যে থ্রি ডি কেন বলা হচ্ছে। প্রথমত ডিটেক্ট, দ্বিতীয়ত ডিলেট, তৃতীয়ত ডিপোর্ট। অর্থাৎ থ্রি ডি মডেলে কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গে SIR সম্পূর্ণ হতে চলেছে। আর অবশ্যই এই যে SIR, এটা কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট রয়েছে, আপনারা কিন্তু নিজেরা এটা ভালো মতো ভেরিফিকেশন করাবেন, তারপরে কিন্তু পরবর্তীতে এনপিআর অর্থাৎ জনগণনা যখন হবে তখন কিন্তু সেই জনগণনার উপর ভিত্তি করে আপনাদের নাগরিকত্ব কার্ড বা সিটিজেন স্মার্ট সিটিজেনশিপ কার্ড সেটা কিন্তু প্রোভাইড করা হতে পারে। যার জন্য আপনাদের প্রথম যে ধাপ রয়েছে SIR, এটা কিন্তু পার করতেই হবে বা এটাতে ভেরিফাই করতে হবে। এবার চলুন আমি আপনাদের আরও দেখিয়ে দিই যে কত মানে মনে করুন সালে জন্মগ্রহণ হলে কি ডকুমেন্ট আপনাদের লাগতে পারে। যেমন এখানে যদি আমরা দেখি, এখানে আমি দেখতে পাচ্ছি পরিষ্কার করে বলা রয়েছে যে সাল অনুযায়ী কিন্তু কি কি ডকুমেন্ট আপনাদের লাগবে। যেমন এখানে দেখুন পরিষ্কার করে কি বলছে, SIR এ বয়স অনুযায়ী প্রয়োজনীয় নথিপত্র কার কি লাগবে। দেখুন জন্মের তারিখ অর্থাৎ জন্ম তারিখের সময়সীমা কাদের লাগবে এবং মন্তব্য। আমরা যদি দেখি এখানে এক সাত উনিশশো সাতাশি সালের আগে জন্মগ্রহণ যদি হয়ে থাকে এবং দু হাজার দুই সালের তালিকায় যদি নাম থাকে, তাহলে শুধুমাত্র নিজের যে নাম সহ যে দু হাজার দুই সালের ভোটার লিস্টের জেরক্স সেটা দিলেই হয়ে যাবে, অন্য কিছু দরকার নেই। আমরা যদি তারপরে দেখি এক সাত উনিশশো সাতাশির আগে জন্ম হয়েছে কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, সেক্ষেত্রে নিজের নির্ধারিত একটি ডকুমেন্ট দিতে হবে এবং জন্ম তারিখ ও বাসস্থান প্রমাণ করতে হবে। তারপরে যদি আমরা দেখি এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চার সালের অবধি যদি আপনাদের জন্মগ্রহণ হয়ে থাকে, এবং নিজের এবং বাবা মায়ের যে একটি করে ডকুমেন্ট কিন্তু তাহলে আপনাদের দিতে হবে। তারপর দেখুন নিজের একটি ডকুমেন্ট দিতে হবে বা বাবা অথবা মায়ের যে কোনো একটা ডকুমেন্ট দিতে হবে, সাথে কিন্তু আপনাদের দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট রয়েছে বাবা মায়ের সেটাও কিন্তু দিতে হবে। তারপরে যদি আমরা দেখি লাস্ট যেটা রয়েছে দুই বারো দু হাজার চার সালের পরে যদি আপনাদের জন্মগ্রহণ হয়ে থাকে তাহলে আপনার নিজের ডকুমেন্ট দিতে হবে, বাবার ডকুমেন্ট দিতে হবে, মায়ের ডকুমেন্ট দিতে হবে, অর্থাৎ প্যারেন্টের দিতে হবে, অর্থাৎ বাবা মা উভয়ের কিন্তু দিতে হবে। উপরে কিন্তু উভয়ের ছিল না, হয় আপনি বাবার দিবেন নাহলে মায়ের দিবেন, কিন্তু নিচের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে উভয়ের কিন্তু দিতে হবে, দুইজনেরই কিন্তু দিতে হবে। এবং দেখুন কি বলছে যে বাবা মায়ের দু হাজার দুই সালের যে ভোটার লিস্টের জেরক্স সেটাও কিন্তু আপনাকে দিতে হবে, এটা কিন্তু পরিষ্কার করে এখানে বলে দিয়েছে। তো আশা করি আপনারা এটুকু বুঝে গেছেন যে এই যে SIR রয়েছে, SIR ভেরিফিকেশন করতে গেলে আপনাদের কোন সালে জন্মগ্রহণ হলে কি কি ডকুমেন্ট লাগবে। এবার আমরা চলে আসি বিবাহিতা মহিলাদের ক্ষেত্রে। কালকে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে বিবাহিতা মহিলাদের ক্ষেত্রে কোন কোন ডকুমেন্ট লাগবে, শ্বশুর বাড়ির ডকুমেন্ট লাগবে নাকি বাবার বাড়ির ডকুমেন্ট লাগবে, কিভাবে আপনারা কিন্তু বুঝতে পারেন। তো দেখুন আপনার ভোটার বর্তমানে কোথায় রয়েছে, ধরুন আপনার বিয়ে হয়েছে এক নম্বর ওয়ার্ডে আর আপনার বাড়ি ছিল পাঁচ নম্বর ওয়ার্ডে, তো সেক্ষেত্রে বর্তমানে আপনার ভোট কোথায় রয়েছে, এক নম্বর ওয়ার্ডে রয়েছে নাকি পাঁচ নম্বর ওয়ার্ডে রয়েছে, যে ওয়ার্ডে রয়েছে সেখানকার কিন্তু আপনাদের ভেরিফিকেশন করাতে হবে বা সেখানকার যে ফর্ম সেটা আপনাকে ফিল আপ করতে হবে বা সেখান থেকে আপনার কিন্তু ফর্ম যে দেওয়া হবে। তো এবার আমি আপনাদের বলবো, ধরুন আপনার বিয়ে হয়েছে যে বাড়িতে বা আপনার স্বামীর বাড়ি যে রয়েছে সেখানকার ধরুন আপনার ভোটার মানে সেখানে আপনার সেইখানকার যে ভোটার লিস্ট সেখানে আপনার নাম নেই, আপনার বাবার বাড়ি রয়েছে, সেক্ষেত্রে আপনার বাবার বাড়ির ডিটেলস কিন্তু আপনাকে দিতে হবে। যেমন আপনার বাবা মায়ের যদি ভোটার লিস্টের নাম থেকে থাকে বা সেখানকার যে ডকুমেন্ট সেটা আপনারা দিলে কিন্তু হয়ে যাবে। এবার ধরুন আপনার ভোট আপনি কাটিয়ে শ্বশুরবাড়ি নিয়ে গেছেন, তো সেক্ষেত্রে শ্বশুরবাড়ির এলাকার ওখানকার কিন্তু আপনি আপনার যে স্বামীর ডকুমেন্ট সেটা দিলেও হয়ে যাবে। তাছাড়া ধরুন এমন হতেই পারে, ধরুন আপনার স্বামীর দু হাজার দুই সালের লিস্টে বা আপনার যে স্বামীর বাবা মা রয়েছে অর্থাৎ আপনার শ্বশুর শাশুড়ি তাদের দু হাজার দুই সালের লিস্টে নাম নেই, সেক্ষেত্রে আপনার যে বাবা মা রয়েছে তাদের কিন্তু নাম রয়েছে দু হাজার দুই সালে, তো সেখানে সেটা কিন্তু আপনারা উল্লেখ অবশ্যই করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের যে ভেরিফিকেশান সেটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। অর্থাৎ আপনার শ্বশুর শাশুড়ি ভেরিফাই না হলেও আপনার কিন্তু ভেরিফাই হয়ে যাবে, কারণ আপনার যে বাবা মা তারা কিন্তু ভারতীয় রয়েছে, যার জন্য দু হাজার দুই সালের লিস্টে নাম রয়েছে। এবার অনেকে বলবেন দাদা দু হাজার দুই সালের লিস্টেও নাম নেই আর আমাদের কাছে এই ডকুমেন্টগুলোও নেই, তো সেক্ষেত্রে আমরা কী করব? তো সেক্ষেত্রে আপনাদের কাছে যদি আধার কার্ড তো আছে, আধার কার্ড দিয়ে আপনারা একটা অ্যাপিল করতে পারেন বা আপনারা কিন্তু একটা আবেদন করতে পারবেন যে আপনার কাছে আর অন্য কোনো ডকুমেন্ট নেই, আপনি বৈধ ভারতীয়, আধার কার্ড দিয়ে আপনি আবেদন করবেন। আপনার যে আধার কার্ড সেটা ভালো করে যাচাই বাছাই করা হবে, আপনি কীভাবে আধার কার্ড তৈরি করেছিলেন, কোথা থেকে করেছিলেন, কী কী ডকুমেন্ট দিয়েছিলেন আধার কার্ড তৈরি করতে, সেটা ভেরিফাই করে যদি দেখে যে না আপনি সত্যিই ভারতীয়, তাহলে কিন্তু আপনার যে SIR ভেরিফিকেশান সেটা কিন্তু সম্পূর্ণ হতে পারে। তো এটা কিন্তু অনেক রিস্কি, মানে হতেও পারে নাও হতে পারে। আর বাকি যে ডকুমেন্টগুলো রয়েছে এগারোটা ডকুমেন্ট, সেগুলো আপনারা দিলে হবেই হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন, তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।